আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সমস্যাটা খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে বলার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই পর্যন্ত অনেক ধরনের মাথা ব্যথার কথাই নিশ্চয়ই শুনেছেন। আজ একটু ভিন্নধর্মী মাথা ব্যথার কথা বলবো। সেটা হচ্ছে সেক্স হেডেক। এটাকে পোস্টকয়টাল হেডেক বা অর্গাজমিক হেডেকও বলা হয়ে থাকে। গবেষণায় দেখা যায় যে 1% মানুষের এই ধরনের হেডেক দেখা যায়, তবে এই ব্যাপারটা অনেকে কাউন্টই করে না, এই কারণে আন্ডার রেটেডও থাকে। আরো বলে গবেষণা, 40% মানুষের সেক্সুয়াল লাইফটা শুরু হওয়ার পর থেকে নিয়ে 1 বছর পর্যন্ত এই মাথা ব্যথাটা থেকে থাকে এবং দেখা যায় যে 70% মানুষের ক্ষেত্রে যে প্রথম 3 বছরের মধ্যে এমনি এমনি ভালো হয়ে যায়। আর নারীদের তুলনায় পুরুষদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়। কি আসলে এটা? এটা হচ্ছে যে এমন ধরনের একটা মাথা ব্যথা, যেই মাথা ব্যথা কিনা যে সেক্সুয়াল ইন্টিমেসি বা সেক্সুয়াল ইন্টারকোর্স অথবা মাস্টারবেশনের সময় বা তার পরপরই শুরু হয় এবং এটা হিউম্যান টু হিউম্যান ভ্যারি করে ডিউরেশনের ক্ষেত্রে। কারো কারো ক্ষেত্রে 1 মিনিট থেকে নিয়ে শুরু করে 72 ঘন্টার মধ্যে শুরু হয় এবং এইরকম সময় ডিউরেশন ধরেই এটা স্থায়িত্ব হয়। কেমন টাইপের মাথা ব্যথা হয়? এটা হচ্ছে যে চোখের চারপাশটা, চোখের পেছনে, মাথার সামনে এবং মাথার পেছনে, ইউজুয়ালি এই জায়গাগুলোতে মাথা ব্যথা হয় এবং ধরনটা হয় হচ্ছে থ্রবিং টাইপের অথবা দপদপে টাইপের। এই ধরনের মাথা ব্যথা কারণটা কি আসলে? এই ধরনের মাথা ব্যথা কাদের হয় এবং কেন হয় সেটা আমরা এখন একটু জানবো। এই মাথা ব্যথাগুলো কারণগুলো এখনো এক্সাক্ট কারণ জানা যায়নি, এখনো পর্যন্ত গবেষণাধীন। তবে গবেষণায় বেশ কিছু কয়েকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টরের কথা বলে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি ফ্যাক্টরের কথা এখন আমি বলবো। প্রথম ফ্যাক্টরটি হচ্ছে যে ভাস্কুলার, দ্বিতীয়টা হচ্ছে মাস্কুলার, তৃতীয়টা হরমোনাল এবং চতুর্থ হচ্ছে সাইকোলজিক্যাল। ভাস্কুলার কারণটা হচ্ছে যে যখন সেক্সুয়াল ইন্টিমেসিতে যায় মানুষ, তখন তার ব্লাড ভেসেলগুলো ডাইলেটেড বা প্রসারিত হয়ে যায়। তখন ব্লাড ভেসেলের ভেতর দিয়ে ব্লাড ফ্লোটা বেড়ে যায় এবং পর্যায়ক্রমে হার্ট রেটটা বেড়ে যায়, ব্লাড প্রেশারটা বেড়ে যায়। ঠিক আবার যখন সেক্সুয়াল রিলিজটা যখন হয়ে যায়, তখন সেই আবার ব্লাড ফ্লো, হার্ট রেট এবং ব্লাড প্রেশারটা আগের ফর্মে ফিরে আসে। এই যে একটা সাডেন এবং হঠাৎ করে যে একটা তারতম্য হচ্ছে এই টোটাল ব্লাড ফ্লোতে, এটা ট্রিগার করে এই হেডেকটাকে।
এইবার হচ্ছে মাস্কুলার কারণ, মাস্কুলার বা মাংসপেশির কারণ। মাস্কুলার কারণ হচ্ছে যে যখন সেক্সুয়াল ইন্টিমেসিতে যায় মানুষ তখন স্বাভাবিকভাবে ফিজিক্যাল এক্সারশন হয় এবং বিভিন্ন মাসেল গ্রুপের কন্ট্রাকশন হয়, এবং যখন সেক্সুয়াল রিলিজটা হয়ে যায় তখন আবার মাসেল রিল্যাক্সেশন হয়। এই যে একটা তারতম্য খুব শর্ট পিরিয়ডের জন্য, এইটা তখন যাদের সেক্স হেডেক হয় সেই ব্যথাটাকে ট্রিগার করে। এবার হচ্ছে হরমোনাল কারণ। এবার বলবো আমি হরমোনাল কারণটা। হরমোনাল কারণটা হচ্ছে যে সেরোটোনিনের যে একটা ফ্ল্যাকচুয়েশন হয় টোটাল যে সেক্সুয়াল ইন্টিমেসির সময়টা বা ইন্টারকোর্সের সময়টা জুড়ে, এইটা বিশেষ করে যাদের মাইগ্রেন টাইপ অফ হেডেকের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এটা ট্রিগার করে। সাইকোলজিক্যাল অনেকগুলো কারণই আসলে আছে, সেটা আমরা বিস্তারিত অন্য একটা পর্বে আলোচনা করব। এখানে একটু বলে নেওয়া দরকার যে মাইগ্রেন টাইপ অফ হেডেক এবং টেনশন টাইপ অফ হেডেক যাদের আগে থেকে আছে তারা বেশি সাসেপ্টেবল এই ধরনের হেডেক হওয়ার জন্য। এখন আমরা জানবো যে এই হেডেকটার কয় ধরনের, তিন ভাবে ক্লাসিফাই করা হয়ে থাকে এই হেডেকটাকে: প্রি অর্গ্যাজমিক, অর্গ্যাজমিক এবং মিক্সড টাইপ। প্রি অর্গাজমিক বা বিনাইন টাইপের যে হেডেকটা, সেই হেডেকটা হচ্ছে যখন সেক্সুয়াল ইন্টিমেসিটা শুরু হয় তখন থেকে মৃদুভাবে মাথা ব্যথাটা শুরু হয় এবং যখন সেক্সুয়াল অ্যারোজালটা যখন বাড়তে থাকে তখন মাথা ব্যথাটাও তীব্রতর হতে থাকে। এবং এই যে থ্রু আউট যে কোর্সটা দেখা যায় যে মৃদু থেকে নিয়ে শুরু করে যখন সেক্সুয়াল অ্যারোজালটা পিকে যায় তখন মাথা ব্যথাটাও পিকে যায় অ্যাকর্ডিংলি। আর হলো যে অর্গাজমিক হেডেকটা হচ্ছে যে যখন সেক্সুয়াল রিলিজটা হয়ে যায় তারপরে মাথা ব্যথাটা শুরু হয় এবং এটা সাডেন হয়, সিভিয়ার হয় এবং থ্রবিং টাইপের হেডেক হয়। আর মিক্স টাইপ অফ হেডেক যেটা, সেটা হচ্ছে এই দুই ধরনের সংমিশ্রণেই মাথা ব্যথাটা থাকে। এবং গবেষণা বলে যে এই মাথা ব্যথার যে ধরনগুলো, এগুলো হিউম্যান টু হিউম্যান ভ্যারি করে এবং মাইল্ড, মডারেট, সিভিয়ার এই গ্রেডিংটাও ভ্যারি করে। এখন আমরা কিভাবে চিকিৎসা দিয়ে থাকি? আমরা চিকিৎসা দেই, প্রথমে আমরা ভালোভাবে অ্যাসেস করি যে কোনো ফিজিওলজিক্যাল বা ফিজিক্যাল কোনো কজ আছে কিনা এবং সাইকোলজিক্যাল কোনো কজ আছে কিনা। যেই কজটা আমরা ফিগার আউট করব সেই কজ অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিব এবং আমরা সিমটোম্যাটিক ট্রিটমেন্টও কিছু দিয়ে থাকি। যেমন আমরা মাথা ব্যথার জন্য আমরা NSAID দিয়ে থাকি এবং মাইগ্রেনে যে ধরনের ওষুধ দেওয়া হয় সেগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি, পাশাপাশি আমরা বিটা ব্লকারও দিয়ে থাকি।
আর একটু আগে যেটা বললাম যে আমরা যে কারণটা আমরা বের করব সেই আন্ডারলাইং কজটাকে বের করার পরে অ্যাকর্ডিংলি সেই ট্রিটমেন্টটা দেওয়া হয়ে থাকে এবং আমরা কিছু টিপসও দিয়ে থাকি। সবশেষে আমি টিপসের কথাই বলবো, তার আগে আমি ছোট্ট করে একটু বলবো যে আমরা এই ব্যাপারটা নিয়ে জানবো কেন। এই ব্যাপারটা নিয়ে জানবো এই কারণে যে এইটা খুব একটা রিপোর্টেড না হলেও, এটাকে আমরা গণনায় না ধরলেও এটার যে কনসিকুয়েন্স গুলো আছে সেই কনসিকুয়েন্স গুলো আসলে অনেক ভোগান্তির সৃষ্টি করে। দেখা যায় যে যাদের এই টাইপ অফ হেডেক হয় তারা আস্তে আস্তে এটার প্রতি একটা ভীতি কাজ করে তাদের মধ্যে এবং তারা অ্যাভয়েড করতে থাকে যে আমি যদি আমার পার্টনারের সাথে ইন্টিমেট হই তখন দেখা যায় যে আমার মাথা ব্যথা হয়। এই যে একটা ভীতি তাকে গ্রাস করতে থাকে, তখন আস্তে আস্তে তার সেক্সুয়াল ইন্টিমেসির প্রতি আগ্রহটা কমে যায়, অ্যাভয়েড করতে থাকে, ফলে তার পার্টনারের সাথেও দূরত্বের সৃষ্টি হয় এবং এটার কনসিকুয়েন্সেস তো আমাদের জানাই আছে। এইবার আমি সব শেষে আপনাদেরকে বলবো কয়েকটা টিপস যে যারা আসলে এই সমস্যা নিয়ে ভুগছেন তারা কি কি করতে পারেন। প্রথমে আমি বলবো যে নিজের যে ফিজিক্যাল ফিটনেসটা সেটা অবশ্যই হেলদি ওয়েতে মেনটেন করতে হবে, proper diet maintain, balanced diet maintain করতে হবে, অ্যাডিকুয়েট স্লিপ যেন হয় সেটার প্রতি খেয়াল রাখতে হবে এবং বডি যেন হাইড্রেটেড থাকে, ডিহাইড্রেশন যেন না হয় সেটাতেও খেয়াল রাখতে হবে। কারো যদি স্মোকিং অথবা অন্যান্য মাদক গ্রহণের অভ্যাস থেকে থাকে সেটাকে অবশ্যই ত্যাগ করতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওপেন কমিউনিকেশন করতে হবে পার্টনারের সাথে। চারটা পি এর কথা মনে রাখবেন। প্রথম পি হচ্ছে পজিশন চেঞ্জ করা যায় কিনা, এই ব্যাপারে পার্টনারের সাথে খোলামেলা কথা বলবেন। দ্বিতীয় পি হচ্ছে পেসিংটাকে পরিবর্তন করা যেতে পারে কিনা সেটা। তৃতীয় পি হচ্ছে মোর প্যাসিভ রোল প্লে করা যেতে পারে কিনা এবং চতুর্থ পি হচ্ছে ওভারঅল প্যাটার্নটাকে পরিবর্তন করা যেতে পারে কিনা। তাহলে এই ব্যাপারগুলো যদি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ একটা কনক্লুসিভ একটা প্যাটার্নে নিয়ে আসা যেতে পারে তাহলে আপনারা এই প্রবলেম থেকে বের হয়ে আসতে পারবেন বলে আশা করি। এরপরেও যদি প্রবলেম সলভ না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আমি আমার ক্লায়েন্টের কাছে ফেরত যাচ্ছি। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।